বেশিরভাগ ট্রেডার কয়েন প্রেডিকশনে 5টা সেম ভুল করে এবং প্রতিবারই লস করে। মজার ব্যাপার হলো এই ভুলগুলো এতটাই সাধারণ বা এতটাই সিম্পল যে ট্রেডাররা বুঝতেই পারে না যে তারা কোথায় ট্র্যাপে পড়ছে বা কোথায় ভুল করতেছে। আজকে আমি আপনাকে দেখাবো এই 5টি prediction trap আর কীভাবে এগুলো আপনি অ্যাভয়েড করবেন। কয়েন প্রেডিকশন করা খুব সহজ মনে হলেও এর ভিতরে কিছু লুকানো ট্র্যাপ আছে। আজকে আমি দেখাচ্ছি এমন 5টি prediction trap যা 80% নতুন ট্রেডাররা বুঝতেই পারে না। তো চলুন শুরু করা যাক। সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sk Online Help. This video purely educational purpose only, not financial advice. Trap number 1, সেটা হলো কনফার্মেশন বিয়াস। অনেকে যখন আপনি চার্ট অ্যানালাইজ করেন কোনো একটা কয়েন বাই সেল করার ক্ষেত্রে বা সেল করার ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখা যায় তারা যখন বাই করতে যায় শুধুমাত্র বুলিশ সিগন্যাল খোঁজে, আবার যখন সেল করতে যায় তখন শুধুমাত্র সেল সিগন্যালটা খোঁজে। এটাই সবথেকে বিপজ্জনক prediction trap. আপনি যখন কোনো একটা কয়েন বাই করতে যাবেন, বাই করার সাথে সাথে আপনাকে দুই দিকেই লক্ষ্য রাখতে হবে, মানে বুলিশ এবং বেয়ারিশ দুটো সম্ভাবনাময় দিক, দুটি জোন, দুটোই আপনাকে দেখতে হবে। আমরা যে ভুলটা করি, আমরা কোনো একটা কয়েন বাই করতে গেলে খালি বাই সিগন্যালটা খুঁজি যে কোথা থেকে আমি বাই করা যায়, কোথা থেকে বাই করা যায়, কিন্তু কোথা থেকে যে সেল করা যায় বা কোন পর্যন্ত মার্কেট যেতে পারে, যখন আপনি সেল সিগন্যালটা খুঁজতে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন মার্কেট কোন পর্যন্ত যেতে পারে। বিষয়টা কিন্তু খুবই সিম্পল, এটা অনেকেই ধরতে পারে না। এই জন্য কোনো একটা কয়েন অ্যানালাইজ করার ক্ষেত্রে আপনি যখন বাই জোন খুঁজবেন, সাথে সাথে আপনি সেল জোনটাও খুঁজবেন, তাহলে দেখবেন আপনার প্রেডিকশন আগের থেকে অনেক ভালো হচ্ছে আর আপনি এই ট্র্যাপ থেকে বেঁচে যাবেন। ট্র্যাপ নাম্বার 2, সেটা হলো ইন্ডিকেটর ওভারলোড। বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। ইন্ডিকেটর ওভারলোড মানে হচ্ছে যে আমার অনেক ভাই আছেন যারা বিভিন্ন ইন্ডিকেটর উপরে ডিপেন্ডশীল, মানে দেখা যাচ্ছে যে যখন কোনো কয়েন অ্যানালাইজ করতে যান আপনি শুধুমাত্র ইন্ডিকেটর উপরে বেস করে ট্রেডিং করেন, প্রেডিকশন করেন। সেক্ষেত্রে দেখা যায় কেউ আরএসআই, কেউ বলিঞ্জার ব্যান্ড, কেউ ভলিউম, কেউ এমএসিডি, কেউ ইএমএ, এগুলোর উপরে বেস করে ট্রেডিং করেন এবং প্রেডিকশন ভুল হয়। তো এই জন্য আমি বলবো ইন্ডিকেটর সবসময় কাজ করবে না, ইন্ডিকেটর মানেই আপনাকে ভালো প্রেডিকশন দিতে পারবে না। তো এই জন্য আপনি যদি ইন্ডিকেটর ব্যবহার করতেই হয় তাহলে আপনি সামান্য মানে 2 থেকে 3টে ইন্ডিকেটর যথেষ্ট আপনার জন্য। সেটা হলো আপনি আরএসআই, ভলিউম এবং ট্রেন্ড লাইন, এই তিনটা ইন্ডিকেটর কম্বিনেশন করে যদি আপনি অ্যানালাইজ করেন, প্রেডিকশন করেন, আমি আশা করব আপনার প্রেডিকশন আগের থেকে বেটার হবে। এরপরে ট্র্যাপ নাম্বার 3, সেটা হলো fake breakout FOMO. Fake breakout FOMO মানে চার্টে যখন আপনি দেখেন, চার্ট অ্যানালাইজ করেন, চার্টে ঠিকমতো রিটেস্ট না দেখে ব্রেকআউট ধরে নেওয়া, এটা একটা মারাত্মক বিপজ্জনক কাজ। এটাই নতুন ট্রেডাররা সবথেকে বড় লসের একটা কারণ। কারণ দেখা যাচ্ছে কি আমার অনেক ভাই ধরেন মার্কেট এখান থেকে পাম্প করা শুরু করছে, এটা হলো রেজিস্ট্যান্স জোন, এটা হলো রেজিস্ট্যান্স। তো মার্কেট যখন এখান থেকে একটা ক্যান্ডেল ফর্ম করে, ক্যান্ডেল এইভাবে ফর্ম করে, তখন সবাই ভাবে এই রেজিস্ট্যান্স মনে হয় ব্রেক করে ফেলছে, তার মানে আমি এখন এখানে বাই করব, যেহেতু রেজিস্ট্যান্স ব্রেক করছে তাহলে তো মার্কেট এখন পাম্প করবে। কিন্তু ভুলটা এখানেই হয়, সে যখন বাই করে মার্কেট এখান থেকে রিটেস্ট করতে আবারও নিচে চলে আসে।
কি বলছি বুঝতে পারছেন? এই জন্য সবসময় সব ব্রেকআউট যে রিয়েল ব্রেকআউট এটা কিন্তু ঠিক না। অনেক সময় দেখা যায় ফেক আউটের কারণে আপনি এখানে লস করে বসে থাকতে পারেন। তো এই জন্য যখন মার্কেট বা যতক্ষণ পর্যন্ত শিওর না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি রিটেস্ট হওয়ার জন্য আপনি অপেক্ষা করবেন। যখন মার্কেট রিটেস্ট নিবে তখন আপনি বাই করবেন, দেখবেন এরপরে মার্কেট যখন পাম্প করা শুরু করে আপনি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে হলো ট্র্যাপ নাম্বার 4, সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জিনিসটা অনেক সিম্পল একটা বিষয়, কিন্তু আমার কাছে মনে হয় এই ট্র্যাপটা ম্যাক্সিমাম লোক ভুল করে এবং এই ট্র্যাপে পা দেয়। সেটা হলো নিউজ পাম্প ট্র্যাপ। অর্থাৎ কোনো কারণে মার্কেটে যদি ভালো নিউজ আসে, পজিটিভ নিউজ আসে, তখন আমার অনেক ভাই দেখতে পাচ্ছে মার্কেট একটু পাম্প করা শুরু করলেই তারাও বাই করে। দেখা যাচ্ছে যে মার্কেট পাম্প করে নিউজের কারণে, এবং এটাও একটা রিউমার, এবং এখানে মানুষকে ফোমোতে ফেলানোর চেষ্টা করা হয়। যখনই ভালো কোনো নিউজ আসে মার্কেটে, তখন আপনি দেখবেন মার্কেটে আপনি যখন বাই করবেন মার্কেট হালকা পাম্প করে, ধরেন এখানে বসে মার্কেটে একটা ভালো নিউজ আসছে, মার্কেট এখান থেকে পাম্প করলো, পাম্প করার পরে এখানে আপনি বাই করলেন, কারণ মার্কেট চিন্তা করলেন যে পজিটিভ নিউজ আসছে, আপনি বাই করলেন। অমনি বড় নিউজের কারণে যখন কোনো মার্কেট পাম্প করে, এরপরে মার্কেট হিউজ পরিমাণে একটা ডাউন হয় বা হিউজ পরিমাণে একটা ডাউন করে, ঠিক আছে? এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই জন্য আমি অবশ্যই সবাইকে অনুরোধ করব, নিউজ পাম্প চলাকালে কখনোই কোনো কয়েনে এন্ট্রি নেবেন না। আপনি সবসময় পুল ব্যাকের জন্য ওয়েট করবেন। মার্কেট যখন এইভাবে পুল ব্যাক নিবে, আগের জায়গায় পুল ব্যাক যখন করবে, আপনি সেই পুল ব্যাকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। কখনোই মার্কেটে যখন ভালো বা পজিটিভ নিউজ আসবে তখন কোনো কয়েনে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন না। আশা করি বুঝতে পারছেন। তাহলে আপনি এই ট্র্যাপ থেকে বেঁচে যাবেন। সর্বশেষ ট্র্যাপ নাম্বার 5, সেটা হলো শর্টকাট প্রেডিকশন। অনেকেই মনে করে কেউ 100% প্রেডিকশন দিতে পারে, এটা সম্পূর্ণ ভুল। এটাই সবথেকে বড় রিস্ক এবং ট্র্যাপ। প্রেডিকশন হচ্ছে একটা প্রবাবিলিটি, এটা কিন্তু গ্যারান্টি না, নো গ্যারান্টি, শুধুমাত্র প্রবাবিলিটি। তো এই জন্য আপনি যাকেই ফলো করেন না কেন, যে কোনো ইউটিউবারকে ফলো করেন না কেন, এটা বুঝে রাখবেন সে কখনোই আপনাকে সঠিক প্রেডিকশন বা একদম সঠিকভাবে অ্যাকুরেন্সি প্রেডিকশন আপনাকে দিতে পারবে না। তার প্রেডিকশন ভুল হতে পারে, আমার প্রেডিকশন ভুল হতে পারে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রেডিকশন মানেই হচ্ছে সম্ভাবনাময়, গ্যারান্টি নয়, এটা মাথায় রাখবেন। এই জন্য যে কোনো কয়েন আপনি নিজে অ্যানালাইজ করবেন, কি কি বিষয়গুলো দেখবেন, দেখবেন হচ্ছে লেভেল, ভলিউম, ট্রেন্ড, এই তিনটে বিষয় যদি আপনি কম্বিনেশন করতে পারেন তাহলে দেখবেন আপনার প্রেডিকশনও আমাদের মতো হচ্ছে। তো এখন অনেকে বলবেন সিএম ভাই আমি তো এগুলো পারি না, ভলিউম অ্যানালাইজ করতে পারি না, ট্রেন্ড অ্যানালাইজ করতে পারি না, বা ওই অ্যানালাইজটা আমি পারি না, এখন আমি কি করব? তো তাদেরকে আমি অবশ্যই বলবো, আপনি যদি এই অ্যানালাইজগুলো করতে না পারেন আপনাকে শিখতে হবে। এখন শিখতে হলে অবশ্যই আপনাকে মার্কেটে সময় দিতে হবে। আপনি যদি শেখার চেষ্টা না করেন তাহলে তো আপনি কখনোই শিখতে পারবেন না ভাই। তো এই জন্য আগে শিখতে হবে, এরপরে ট্রেডিং করতে হবে। ট্রেডিং মানে এই না যে আপনি আসছেন, বাই করলেন, সেল করলেন আর আপনি এখান থেকে প্রফিট করে চলে গেলেন, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো যাই হোক, আশা করি এই 5টা ট্র্যাপ আপনাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাবে। আপনি যদি এটা ভালো করে দ্বিতীয়বার এই ভিডিওটা আবারও খেয়াল করেন বা আবারও দেখেন মন দিয়ে, তাহলে আপনি এই ট্র্যাপগুলো থেকে আপনি বেঁচে যাবেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি এই 5টা ট্র্যাপের ভিতরে কোনটা সবথেকে বেশি করছেন।
কোন ট্র্যাপে আপনি বেশি পা দিচ্ছেন, কোন কারণে বেশি লস করছেন, কোন কারণে আপনার প্রেডিকশন বেশি ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।